اللہ تبارک بات اللہ بول جائیں سورہ ملک ربی تورے بسم اللہ الرحمن الرحیم اذا اُلکو فیہا سمعو لہا سہیکا وہیا تفور تقاد تمیزو من الغیدی কল্লামা উলকিয়া ফি হা ফউজুন সা আলা হুম খা দেন আতোহা আলামিয়া তিক সোয়ারার রহমানের ভিতর আল্লাহ বলেছেন মানুষের মাথার চুল আর পা ধরে জাহান্নামের আগুনে ফেলা হবে তো জাহান্নামে মানুষ যতগুলি থাকবে তাদের পা উপর দিকে থাকবে মাথা নিচে দিকে থাকবে

যে আল্লাহ তোমাকে পায়ে চালিয়েছে ওই আল্লাহ তোমাকে মুখের ভরে চলাবে বন্ধুরা আমার ইমাম কাদের জিলানি আলাই রাহমা বলছেন জাহান নামের সত্তরটা সুলঙ্গ আছে এক একটা সুলঙ্গকে সত্য দেবী ভাজন করা হয়েছে যখন কোন জাহান জাহান্নামে জাহান নামে ফেলা হবে সে ভাববে আমি একাই জাহান নামে যাচ্ছি আর্তনা শুনবে দেখতে কাউকে করার মতো ক্ষমতা থাকবে না কারণ তার অন্ধ অবস্থায় থাকবে চোখ বলে যাবে চোখের দৃষ্টিকোণা বলে কিছুই থাকবে না এই জাহান্নামি যখন আগুনে যাবে প্রথম দরজা খুলি তার মাথাটা নিচে হবে সুরা রহমানের ভিতরে আছে আকদাম মাথার চোলার পা ধরে ছুড়ে ফেলবে পাটা ওপর দিকে থাকবে জাহান নামিটা কতদিন ওই সুলঙ্গে যাবে জাহান নামিটা সুলঙ্গের ভিতরে যেতে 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 সৌদ নামে পাহাড়ে গিয়ে মাথাটা ঠেকবে এটা যেতে সময় লাগবে সত্তর বছর সত্তর বছর শুধু যাবে পৃথিবীতে হায়াত পেলাম না সত্তর বছর কিন্তু দাঁড়িয়ে হিসাব দিতে হবে পঞ্চাশ হাজার বছর আর ভিতরে গিয়ে পৌঁছাবে সত্তর বছর পর আগুনের বিভিন্ন ভ্যারাইটি উষ্ণ আগুন আছে তরল আগুন আছে সলেট আগুন আছে তার ভিতর নিয়ে তাকে পৌঁছাতে হবে এর জন্য আমার আল্লাহ বলছেন হে ইমানদারেরা তুমি নিজে বাঁচো এবং তোমার আহালকে জাহান নাম থেকে বাঁচাও জাহান নামের ভিতরে মানুষ যখন যাবে জাহান নামের ভিতরে আওয়াজ পাবে মানুষের আর্তনাদ পাবে শুধু একটাই শব্দ আল্লাহ আর জাহান নামের গর্জনটা কেমন হবে জাহান নাম যখন রেগে ফেটে যাবে আল্লাহ रब्बी आई नल मुत कब्बीर आई नल मुत जब्बीर मबुदरे बहिमांडा क তাকাব্বর কারণে কয় রিয়া কারণে গল কয় যারা হারাম খেয়েছে পৃথিবীতে হারাম ঘর গোল কয় মেদা নারী গোল কয় মাবুদ দলগুলো আমাকে দাও মাতালগুলো দাও জোয়ারি দাও সুদারুগুলো দাও আজকে তাদেরকে আমি নিষ্পেষণ করবো এইভাবে যাহান নাম রেগে ফেটে পড়বে আমরা কত সুন্দর বসে আছি যদি একটা বিজলি বাজ পড়ে যাকে বাজ পড়া বলি হয় চমকে উঠব সবাই দশটা বিজলির সাউন্ডকে এক জায়গায় করে দিয়ে যদি একবার হয় পঞ্চাশটা লোক মারা যাবে একশোটা বিজলির সাউন্ডকে যদি এক জায়গায় করে দেয়া হয় একটা হায়াতে বেঁচে থাকবে না কলজে ফেটে মারা যাবে আর জাহান নামের ভিতরে হাজার হাজার গুণ ভোল্টেজের আওয়াজ আসবে সব সময় আওয়াজ সোড়ামুল মধ্যে বলছেন তখন ওই জাহান নামের দারোয়ান বলবে তোদের কাছে কি কেউ যায়নি রে বলেনি তোদেরকে আজকের দিনের এই কঠিন কথা বলেনি তারা বলবে হ্যাঁ কি ছিল তাদেরকে ঝোঁঠা বলেছিলাম আর বলেছিলাম তোরা যেগুলো বলছিস এগুলো আল্লাহ নাজিল করেনি কিন্তু তাদেরকে বোকা বানিয়ে ছেড়েছি তাদেরকে ঝোঁঠা বানিয়ে ছেড়েছি মিথ্যুক বানিয়ে ছেড়েছি আজকে দেখছি আমরাই মিথ্যুক বিপদে পড়েছি ভাইরা আমার চলেন আর একটা জাহান নামের ভিতরে ঢোকা জাহান্নামের আযাবের দিকে যাওয়ার আর একটা আয়াত মধ্য হাদীদের মধ্যে আল্লাহ বলছেন ও ইয়া কুলুল মুনাফিকুনা আমানুল মুনাফিকাতু লিল্লাযিনা আমানুন যুরনা নাকতাবি্সমিন নূর ইক কাইল আরজউ ওয়ারাকুম ফালদমিসুন قيل ارجعوا وراكم فالتمسوا نورا فجرب بينهم بسور له باب باطنه فيه رحمه وجاهره من قبله العذاب ينادونهم ألم نكن معكم قالوا بلى ولكنكم فتنتم أنفسكم وتربصتم وارتبتم وقرتكم الأماني حتى جاء আমরা আল্লাহি ওয়া হিলগার বিল্লাহিল গাও এটা সূরা হাদীদের 13 নম্বর আয়াত ভাইয়া একটু মনোযোগ দিই একটু মনোযোগ দিই আমি তখন থেকে কোরআনই বলছি খালি খালি কোরআনই বলছি আল্লাহর रास्ते একটু মনোযোগ দিই আপনারা আমাকে অনেক ভালোবাসেন

ওয়াজুরি বাবাই ইন হুম বিসুর ইল্লাহু বাবন বাতিন হ ফীহি রাহমাতুন ওয়জাহিরহু মিন ক্বিবালিল আপনারা এই অধম নালাইকের কথাটা 2 মিনিট শুনেন খালি কেয়ামতের মাঠে আনন্দটা আপনাদেরকে এরপরে বলবোটার পর আমি প্রতিটি মানুষের খালি জাহান নামে ঢোকার অবস্থানটা বলছি দল দল মানুষ ঢুকবে যাহার নাম থেকে সিকলি আসবে উটের মতো জানোয়ার আসবে সবকে জাহান নামে নিয়ে গিয়ে ভরবে কিন্তু এটা আমি বলছি ঢোকার অবস্থাটা কেয়ামতের মাঠে কিছু লোকের কাছে নূরের তাজাল্লি থাকবে আলো থাকবে সেই আলোটা দেখে যার কাছে নূরের আলো থাকবে না ওই মোনাফিক বেঈমানেরা ইমানদারদেরকে বলবে যে তোমাদের সাথে আমাকে লাও এ কথা অনেক বলেছি কিন্তু আজকে যেটা বলছি সেটা অন্য জিনিস তোমাদের সাথে আমাকে লাও তখন ওই জান্নাতি লোকটা ওকে বলবে তুই পালা তুই ফিরে যা কথাটা বলবে কিলার জি ও তুই ফিরে যা অলতা ফলতা নুরা। আমি যার কাছ থেকে নূর এনেছি তার কাছে নূর আনগা এবার কার কাছ থেকে এনেছি আমি আল্লাহর কাছ থেকে এনেছি তো ফিরে যাটা দুটো তফসিল একটা তফসিল হচ্ছে আমি আল্লাহর কাছে নূর এনেছি দেখ গা আল্লাহর গোডাউনে গাদা নূর আছে লিয়াস দ্বিতীয় তফসিল হচ্ছে আমি দুনিয়াতে মসজিদে নামাজ পড়েছি তুই ফিরে যা যা আবার আমল করে আসগা তা ও তখন ভাববে দুটো দুটো কথাই ভাববে আর দুটাই কাটা যাবে প্রথম নম্বরে ভাববে আল্লাহ তো আমাকে দেখতে পারবে না আমি জীবনে এমন আমল করেছি আল্লাহর কাছে আমি যেতে পারব না আল্লাহ আমাকে দেখতে পারবে না তাহলে এটা না হয়ে গেল দুই নম্বরটা ভাববে যে মসজিদে নামাজ পরে লোকটা নূরের আলোপে জান্নাতে চলে গেল সে মসজিদ তো আর নাই পৃথিবী তো ধ্বংস হয়ে গেছে তাহলে তো দুটোই হলো না তাহলে আমার তিন নম্বর অপশন রয়েছে ও সাত ছাড়লে হবে না লোকটা দ্রুত গতিতে দৌড়ে চলে যাবে ওকে ধরার জন্যে যখনই কাছাকাছি যাবে এমন সময় একটা দেওয়াল আসবে আর ওই ওর দেওয়ালে একটা ছোট্ট দরজার মতো থাকবে ওরই ভিতরে মাথাটা ভরে দেখবে আমার সাথে আমার সঙ্গে আমার গাঁওয়ালা পাড়াওয়ালা আমার বন্ধু জান্নাতে চলে গেছে আমি জাহান নামে চলে গেছি এরকম অবস্থা যখন দেখবে তখন ও ওই দেওয়ালে ধ্যানে থাকবে যদি দেওয়ালটা টপ মানো যায় তো জান্নাত পেয়ে যাব। কিন্তু এমন সময় ওর পায়ের কাছে জাহান নামের আগুন এনে দেওয়া হবে আর টপ করেও ও জাহান নামের আগুনে পড়বে আর জাহান নামের আগুনে যখন পড়বে ও তখন ওই জান্নাতিকে বলবে তে ও আইয়া ওই জান্নাতিকে বলবে কি বলবে না দো না ঘুম কম আমি কি তোমার সঙ্গে ছিলাম না আমি কি তোমার বন্ধু ছিলাম না দেশে গ্রামে পাড়াতে তোমার সঙ্গে গাড়িতে ঘুরেছি সময়ে পাকুর গেছি ধুলিয়ান গেছি তুমি আমি আমি তোমার কত বন্ধু ছিলাম তখন ওই লোকটা স্বীকার করবে জান্নাত থেকে বলবে কনবালা তোমার কথা বড় সত্য তুমি যেটা বলছো সেটা তনো মিথ্যা কথা নয় তবে তোমার আমার পার্থক্য শোনাল ওলা কিন্নাকুম ফাতন আনফুসাকুম ও তার আব্বাস তুম ও তুমি কি করেছো প্রতীক্ষায় করেছো সন্দেহ পোষণ করেছ আল্লাহ দিনকে এবং অলি আশায় পেছনে বিভ্রান্তি হয়ে তুমি ছুটেছ একদিকে তুমি দিনকে সন্দেহ করেছ একদিকে আজকেরে আজাবের আশা করে বসেছিলে হত পারে না পারে আর এক তুমি আসার পেছনে বিভ্রান্ত হয়ে ধরেছো এমন সময় হাতা যা আমরুল্লাহ আল্লাহর হুকুম এসে হাজির হয়ে যাবে আল্লাহ বলবেন ওয়া গাকুম বিল্লাহিল গরা ধোঁকা থেকে যা তোরা ধোকা বাজেরা ধোকাতেই থেকে যা এখন যাই বকলাম যাই বললাম যাই বকলাম আর যাই বললাম টোটাল একটা কথা আপনাদেরকে আমি দিলাম তখন থেকে যাই বললাম আর যাই করলাম এতক্ষণ শুধু একটা জিনিস আপনাদের কাছে আমি দিতে পারলাম মনে হচ্ছে জাহান নামে পিটিয়ে ভরবে বাস আর কিছু দিনই আর কিছু দিনই দুনিয়াতে মাস্তানি করলি দুনিয়াতে বাড়াবাড়ি করলি জাহান নামে পিটিয়ে ভরবে লাঠি দিয়ে ডান্ডা দিয়ে ভরবে আর সেই দিন আপনার সাহায্যকারী কেউ থাকবে না আমার সাহায্যকারীও কেউ থাকবে না